Hiya Entertainment.
Sir, আমি বুয়া, আমি ঘর মোজা, ঘর ঝাড়ু দেওয়া, রান্না সহ 3000 টাকা নেব।
কি? ওরে বাবা, তোমার আবার বিলাইও আছে?
স্যার, বিলাই বলবেন না, তার একটা সুন্দর নাম আছে, ক্যাটরিনা।
আরে ওই যে একটা কথা আছে না, সুখে থাকতে ভূতে, ওর তো ভূত না, ওকে বিড়ালে কিলায়।
দেখো, বিশ্বাস করো, আমার জীবনে কখনো এরকম হয় নাই।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
তোরে আজকে ধইরা নিয়া একটু ভালো মতো বানানি দিলে বাকি সবাই বাইরে হয়ে যাবো। চল।
প্রয়োজনে আমি তার ডিএনএ টেস্ট করাবো। এখন তুই ঠিক কর, তুই স্বামী হবি না আসামি।
অলরেডি মার্ডার করে ফেলাইছেন।
তোর কত বড় সাহস, তুই আমার বিছানা ভিজাইছস। আজকে তোর সাথে কি হবে জীবনও চিন্তা করতে পারস নাই তুই।
কই, সত্যি করে বলেন, আমার বিড়াল কই?
এই ছেলের সাথে তোর সম্পর্ক কি?
আপনি জানেন এই ক্যাটরিনার জন্য আমি কি করছি? তাকে আপনারা বলে লাভ নাই, আপনি বুঝবেন না।
সুগন্ধ ছড়াবো স্বপ্ন গানে, আজ আমরা হয়েছি এক। পুষ্টি সুগন্ধি চিনি গুঁড়া চাল, বাছাইকৃত সেরা চাল।
স্বাদে ঘ্রাণে আনে উৎসবের আমেজ।